গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ হলো আজ হলো আজ হলো মঙ্গলবার, আর এখন বাজে ওই প্রায় সাড়ে সাত, সাতটা পনেরো টনেরোর মতন বাজে। আর আজকে আর্লি যাবে, সেই কারণে আজকে তাড়াতাড়ি। তো বাইরের ওয়েদারটা ভীষণ ভালো, ঠান্ডা ঠান্ডা রোদ উঠেছে, হালকা হালকা রোদ উঠেছে। কালকে যে বৃষ্টি হয়েছে সেই মানে ওটাকে কি বলে প্রভাব, সেই প্রভাবটা আজকের দিন থাকবে আর আগামীকাল অল্প অল্প থাকবে, ব্যাস। তারপর থেকে আবার যেই গরম সেই গরমই পড়বে। বাবা, আবহাওয়া দপ্তর হয়ে গেছি আমি। তো যাই হোক, এই উঠলাম। আর কালকে যে ডাল আর ডিম করে রেখেছিলাম, কারণ আজকে আর্লি যাবে সেই কারণে, তো ডালটা জাল বসালাম, তারপরে ডিম বসাবো। উচ্ছে নিয়ে এসেছি, উচ্ছে আর বেগুন ভাজা করব। আর হচ্ছে তোমার কি করব, সজনে বের করেছি, পটল বের করেছি, দেখা যাক কি করা যায়। কালকে এক জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, বাপের বাড়ি। বলছিলাম না, বোন ফোন করেছিল, যাওয়ার কথা বলছিল। কালকে আগামীকাল বাপের বাড়ি যাওয়ার ইচ্ছে আছে, দেখা যাক কত দূর কি হয়। তো চলো ঝটাপট কাজগুলো করে নিই। তো বন্ধুরা, বাজে এখন আটটা সাতান্ন, অর্থাৎ নটা বাজতে যায়। বর খেয়ে দিয়ে কাজে চলে গেছে অনেকক্ষণ, এখন হয়তো মাঝপথে পৌঁছেও গেছে, অফিসের মাঝপথে পৌঁছেও গেছে। আর আমি মাত্র খেয়ে উঠলাম ঠান্ডা ভাত বেগুন ভাজা দিয়ে, কি বিচ্ছিরি যে লাগলো, কারণ সবাইটা দিয়ে থুয়ে তারপরে খেতে খেতে আমার ভাত ঠান্ডা হয়ে যায়। সেটুকু খাওয়ার দাওয়া কমপ্লিট। দরজাটা দিয়ে রেখেছি, ওই যে দরজাটা দিয়ে রেখেছি, কারণ মলিনাদি ওপরে যাবে, মলিনাদির সঙ্গে সঙ্গে ওপরে চলে যায়, এমন বদ। তো আমি খেলাম বেগুন ভাজা দিয়ে, সেরু দই দিয়ে, আর বর হচ্ছে উচ্ছে বেগুন ভাজা দিয়ে খেয়ে গেছে। ওকে দিয়ে দিলাম ডিম, ডাল আর উচ্ছে বেগুন ভাজা। আজকে আর দই দিইনি, ঠিক আছে। তো কারেন্ট এসছে, পাম্প চালানো হয়েছে, ফ্রিজটা চালিয়ে দিই। তার আগে চিংড়ি মাছটা বের করি। আমার সেই অসহ্য কাজ আজকে আবার করতে হবে, সেটা হচ্ছে ইঁচড় কোটা। কারণ ওই কালকে যদি যাই তাহলে কিছু তো করে রেখে যেতে হবে, আর সেটা ইঁচড়টারে পেরে রেখেছে। মলিনাদিও মলিনাদিরও আজকে আসতে দেরি হয়ে গেছে, আর বাইরে এত পাতা পড়েছে, প্রচুর পাতা পড়েছে, সেই ঝাড় দিতে দিতে আরও দেরি হয়ে যাচ্ছে। কিছু করার নেই, সব বাড়িরই এই একই পরিস্থিতি। তো মলিনাদিকে যে বলবো একটুখানি কেটে দাও, সেও এখন আর পারবো না বলতে। এখন আমার সেই নিজেরই কাটতে হবে। আমার ওই আঠা ফাটার প্রবলেম না, আমার প্রবলেম হচ্ছে বটিতে আমার ধার নেই, এত কষ্ট হয় না কাটতে, সে সারা শরীরে জোর লাগিয়ে দিতে হয়, তারপরেও হতে চায় না। তো দেখি করতে হবে নিজের একা একা। আর সজনে কুটলাম, সজনেটা দিয়ে দেখি কি করি, আগে ইঁচড়টা কুটি, তারপরে দেখা যাবে কি করি না করি। কুটে নি, কারণ ইঁচড়টাকে তো সেদ্ধ বসাতে হবে। ইঁচড়টা দেখাই তোমাদেরকে, ব্যাকরা ছ্যাকরা। আগের আগের দিনের ইঁচড়টা ভালো ছিল, সমান ছিল, আজকেরটাই দেখো পোকরা, জানি না কাটলে পরে কি বেরোবে।
তো এই দেখো, এই যে অর্ধেকটা কাটলাম, অর্ধেকটা কেটে এই যে বের করলাম, আমি কাটলাম, মলিনাদি আমার একটু দেখিয়ে দিয়ে গেল, বাসন মাজতে যাচ্ছিলো তাই আমাকে একটুখানি কাটা দেখিয়ে দিয়ে গেল, কারণ বহু আগে কুটেছিলাম, আমার মনে নেই। তো আর আগের দিন যেটা কেটেছিলাম সেটা হচ্ছে কচি ছিল, দানা বাতি হয়নি, এটা দানা বাতি হয়ে গেছে, মানে বুঝতে পেরেছো তো, বয়স হয়ে গেছে ইঁচড়ের। তো এই যে সর্ষের তেল নিয়ে বসেছিলাম, মলিনা দিয়ে এসে ঢেলে দিয়েছে, বলছে করো কি, হাতের মধ্যে একটুখানি লাগিয়ে নিয়ে হয়ে গেল, বাটিতে মধ্যে নিয়ে নাও, না তো পারবা না কাটতে। তো এইটা আর কাটলাম না, এটা আমি আর করবোও না, আমাদের জন্য এইটুকু যথেষ্ট, এর সঙ্গে এখনও আলু যাবে। তো ভাবলাম এটা প্রেশার কুকারে একবারে ঢুকিয়ে দিয়ে সেট সিটি মেরে নিই। মলিনা দিকে জিজ্ঞাসাও করলাম কটা সিটি মারতে মারতে হবে, বললো একটা মারলেই যথেষ্ট। তো আমি এটাকে প্রেশার কুকারে ঢোকানোর আগে ভাবলাম তোমাদেরকে একটুখানি দেখিয়ে নিই। তো এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে, আর আমি তেল দিয়ে নিয়েছিলাম, এর জন্য কালো দাগও হয়নি। তো তোমরা যারা যারা আমাকে টিপস দিয়েছো যে সর্ষের তেল দিয়ে তারপরে এঁচোড় সেদ্ধ করো, প্রেশার কুকার মাজতে কষ্ট হবে না, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি হাত দিয়ে চেপে দেখলাম একদম খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে এই সজনে ডাঁটা দিয়ে পোস্ত করব, পোস্ত হ্যাঁ ডাঁটা পোস্ত করব, তার জন্য পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। হ্যাঁ, আর কাঁচা লঙ্কাই কিন্তু বেটেছি, কাঁচা যে পাকা হয়ে যায় সেই লঙ্কাগুলো বেছে বেছে নিয়ে বেছেছি বেটেছি, কি যে বলছি। আর এখানে এঁচোড়ের আলু, এই যে চিংড়ি মাছ, আর এই হচ্ছে সজনে, আর এই হচ্ছে ডাঁটা, কয়েকটা ডাঁটা ছিল, সব একসঙ্গে দিয়ে পোস্ত দিয়ে করে ফেলছি। কপাল খারাপ হলে যা হয়। আমার মোটামুটি সবই গোছানো টোছানো হয়ে গেছে, ইঁচড়ের আলুও ভাজছি, এরপরে চিংড়ি মাছ ভাজবো, তারপরে বসিয়ে দেওয়ার পালা। কিন্তু ওই যে দেখো কারেন্ট নেই, বোর্ডগুলো দেখো কারেন্ট নেই, তাহলে মিক্সিতে মশলা করবো কি করে? যখন মশলা করছি তখন যদি দেখতাম কারেন্ট নেই, তাহলে আদাটাও বেটে নিতাম আর টমেটো কুচিয়েই দিয়ে দিতাম, যেরকম হতো হতো। কিন্তু এখন পাটা ফাটা ধুয়ে তুলে ফেলেছি, এখন আবার পাততে ইচ্ছা করে, দেখি আধা ঘন্টা মতন অপেক্ষা করি, যদি কারেন্ট আসলো তো করলাম, নতুবা সেই শিলনোড়াই আমার নামাতে হবে আর কি। আমি ভাবতে পারিনি এই সারা রাত ছিল না, এসছে আবার চলে যাবে, অনেকক্ষণ হয়েছে গেছে, আসছে না এখনো। তো ডাটা পোস্তটা হয়ে গেছে, বন্ধ করে দেবো। চিনি টিনি সব অ্যাড করেছি, সেদ্ধ হয়েছে নাকি দেখে নিয়েছি, এটা কমপ্লিট। আর এদিকে এই যে চিংড়ি মাছ আর আলু ভেজে রাখলাম, জানি না কখন আসবে কারেন্ট, ভালো লাগছে না। পৌনে এগারোটা বাজে, আর বসে থাকতে পারলাম না। ওই আদা তো ওই চিরি চিরি করে কাটা হয়ে গেছে, যাতে করে মিক্সিতে ভালো মতন পেস্ট হয়। ওটাকে দেখি ওই যে থেতনি দিয়ে থেতো করে তারপরে করে ফেলি, আর কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে দিয়ে কি করব, তাই আর কতক্ষণ অপেক্ষা করবো, ধর ভালো লাগছে না আমার। গেছে তো গেছে, কারেন্ট আসার নামই করে না।
তো দেখো এই যে এখানে হলুদ, লঙ্কার গুঁড়ো, তারপরে হচ্ছে চিনি, জিরে গুঁড়ো আর লবণ একসঙ্গে জল দিয়ে গুলে গুলিনি, এখন সবে জল দিয়ে রেখেছি, গুলবো। আর এই যে কড়াইতে তেজপাতা, কাঁচা এই শুকনো লঙ্কা আর সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি আদা গ্রেট করে আর টমেটো কুচি, একটা টমেটো কুচি। আর কি করব, এই করছি। তো দেখো বন্ধুরা, ইঁচড়ের তরকারি আমার রেডি, এঁচড় চিংড়ি রেডি। তো ঘি আর গরম মশলাও আমি দিয়ে দিয়েছি। আর আগের দিন যেরকম অনেক টান টান রেখেছিলাম, আজকে কিন্তু অতটা টান টান রাখিনি, সামান্য একটুখানি ঝোল ঝোল রেখেছি। আর খেতে সত্যি বলছি, বর বলছিল যে আগের দিনের থেকেও আজকেরটা বেশি ভালো হয়েছে। হবেই, কারণ আগের দিন আমি রান্নাটা ঠিক মতন জুত করে করতে পারিনি। সে কারণটা হচ্ছে সেদ্ধ করার টেকনিকটা বুঝতে পারিনি, কড়াইতে দিয়ে সেদ্ধ করাটা আমার বোকামো হয়ে গেছিলো। আজকে প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করেছি, খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা বাজে দুটো দশ, আর পুজো দিয়ে উঠলাম। আর পুজো দেওয়ার আগেই ভাত টাত করে গেছি, মানে দুই রকমের ভাত, একটা ভাত গড় দিয়ে রেখে স্নান করতে গেছি, তারপরে এসে আরও একটা ভাত গড় দিয়ে দিলাম, মানে উতরে রেখে গেছিলাম, তারপরে পুজো টুজো দিয়ে নিলাম। এখন আর আজকে একটুখানি মাথা ঘষলাম, কালকে যেহেতু বাড়ি যাওয়ার ইচ্ছে আছে সেই কারণে আজকে একটুখানি মাথা ঘষলাম। দেখা যাক কি হয়, কালকে আরও বুধবার। আর চলছে আমাদের ওই কুলপুকুর মন্দিরে মেলা, হ্যাঁ কুলপুকুর মন্দিরে মেলা চলছে। আর গতকালকে ঝড় বৃষ্টি হয়ে গেল, এটা ছোটোবেলা থেকে, কারণ এই সময়টা ঝড় বৃষ্টির সময়, আর এই সময়ই ওই কুলপুকুরে মেলা হয়। বছরে দুটো মেলার জন্য ছোটোবেলা থেকে ছোটোবেলায় অপেক্ষা করে থাকতাম, এক হচ্ছে রথের মেলা আর এক হচ্ছে এই মেলা কুলপুকুরে মেলা, কারণ ধারে কাছে ছিল, হাঁটতে হাঁটতে যেতাম, হাঁটতে হাঁটতে চলে আসতাম। চলো এবার খাওয়া দাওয়া করে নিই, তারপরে ভিডিও করতে হবে। তো এই যে দেখো ভাত নিয়ে নিয়েছি, আর দুপুরের তরকারিটা দুটো বাটিতে আলাদা আলাদা করে রেখেছি, কারণ কারেন্ট কখন আসবে না আসবে, ফ্রিজ কখন চলবে না চলবে, সেই ভয়ে আমি আলাদা আলাদা করে রেখেছি। চলো খেয়ে নিই, এই দুই পদ দিয়েই, এই দুই পদই রান্না করেছি দুপুরের জন্য। চলো খেয়ে নিই। সকালবেলা তো উচ্ছে বেগুন ভেজেছিলাম, সেটা বরকে দিয়ে দিয়েছি, আর খেয়েও গেছে তাই দিয়ে। বাবা এ তো ডাটা চিবাতে চিবাতেই সময় শেষ, বাপরে বাপ। দেখো গুড ইভিনিং বন্ধুরা, বাজে এখন সাতটা বাজতে দু মিনিট মতন বাকি, সাতটা বাজতে দু মিনিট বাকি। আর আমি ঘুম থেকে উঠেছি সাড়ে ছটা, ঘুম হয়েছে, যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো তাই ঘুম হয়েছে। কেমন হলদে হলদে লাগছে না, মানে কোনো মানে পেছনে ক্যামেরা ইয়ে করার জন্য হয়তো ফিল্টার মারা ছিল, সেটাই সামনের মধ্যে রয়েছে। যাই হোক, সাড়ে সাড়ে ছটার সময় উঠেছি, সন্ধ্যা দিতে যাব, জল আনতে গেছি, ঘটিতে করে জল আনতে গেছি, ফোন এসছে। আমি বললাম হয়তো অন্য কোনো ফোন, বর ফোন করবে সেটা ভাবতে পারিনি। এই সময় বর ফোন করে আটটা সাড়ে আটটার দিকে বর ফোন করে, কি করো এই সেই জানার জন্য ফোন করেছে। বলছে আমার আজকে আস্তে আস্তে দশটা বাজবে। আমি বললাম কেন? বলছে ক্লোজিং করার স্টাফ নেই, মানে ক্লোজ করার, স্টোর ক্লোজ করার স্টাফ নেই, আমাকেই করতে হবে। আমি বললাম ও আচ্ছা ঠিক আছে, কিছু করার নেই। ওর মানে কি বলবো, দু ঘন্টা এক্সট্রা ডিউটি দিতে হবে, নয় ঘন্টা ডিউটি দেয় তো এগারো ঘন্টা ডিউটি দিতে হবে। তা ওখান থেকে আবার বলেছে অন্য কোনো একদিন এক্সট্রা ছাড় নিয়ে নিও, ঠিক আছে অসুবিধা নেই, কোনো কোনো সময় করতে হয়। কিন্তু ওই যে টাইমিংটা বেশি হয়ে গেল, এতক্ষণ দাঁড়িয়ে থাকা, ওই দাঁড়িয়ে থাকার কথা মাথায় আসলে না আমার মানে মাথা খারাপ হয়ে যায়, খুব কষ্ট হয়। তো চলো এবার চা করে নিই। আর ভিডিও দেখছিলাম, অন্য একটা ফোনে ভিডিও দেখছিলাম, সেটা দেখতে দেখতে চাটা করে নিই। কই রে সোনা পাপা, আছো আছো চলে আছো, হ্যাঁ চলে আছো। কারেন্টটা এত জ্বালাচ্ছে, এত জ্বালাচ্ছে, এত জ্বালাচ্ছে, সে ধারণার বাইরে। দশটা বাজতে পাঁচ ছ মিনিট সাত মিনিট মতন বাকি। আমি মাত্র ভাত গড় দিয়ে আসলাম, বরকে ফোন করলাম, ভাবলাম হয়তো ও তো ঢোকে ওই দশটা পাঁচ দশ নাগাদ, হাতে দশ মিনিট মতন টাইম আছে, একটা ভিডিও শুরু তো করে রাখি, তারপরে দেখা যাবে। তা ফোন করলাম, বললো যে এইমাত্র আমি নামলাম, ঠাকুরনগরে নেমে গেছে, তো এখন আর ভিডিও শুরু করার কোনো প্রশ্ন আসে না, ওই খাওয়া দাওয়া করে তারপরে বসবো। কিন্তু এত প্রবলেম, মানে ওই ঘরটায় তো ইনভার্টারের লাইন নেই, তো এবার আমি ভিডিও করতে বসলে যদি বর ঘরে থাকে তাহলে সেরু ভিডিও করতে দেবে না, কারণ বাবার সাথে হই ইয়ে করে, হাঁপাহাঁপি করে, সেই কারণে আমার ভিডিও করা হবে না। আর এই অন্ধকারের মধ্যে গরমের মধ্যে বরকে কি ওই ঘরে বসিয়ে রাখতে পারি? সে এক বিধিখিস্ত্রী পরিস্থিতি। কটার সময় গেছে গেছে বলছি, ওই সাড়ে আটটা পৌনে নটা নাগাদ গেছে, হ্যাঁ সাড়ে আটটা পৌনে নটা নাগাদ গেছে, এখন দশটা বাজতে যায়, এখনও আসেনি। সারাটা দিন এত জ্বালাচ্ছে, এত জ্বালাচ্ছে, সে ধারণার বাইরে। তো আর কি করব, ফ্যানটা বন্ধ করে রেখেছি, ভাত বসাতে গেছি তো সেই কারণে ফ্যানটা বন্ধ করে রেখেছিলাম। আর সেই ইনভার্টার মনে হয় পুরো চার্জও হয়নি, পুরো চার্জও মনে হয় হয়নি, কারণ কালকে তো সারা দিন, এই সারা রাত, কালকে তো সারা রাত সন্ধ্যার পর থেকে সারা রাতই ইনভার্টারে চলেছে, আজকে সকাল দশটা এগারোটা পর্যন্ত চলেছে। তারপরে কারেন্ট আসলো, আবার কারেন্ট গেল, সে কতক্ষণ, তা এত তাড়াতাড়ি কি এত মানে ব্যাকআপ নিতে পারে? হুম, চার্জ হয়নি পুরো। আর এই তুই কি খুঁজিস রে? দেখো টেবিলের তলায় কি জানি খুঁজছে, হয়তো মাকড়সা ঠাকুরসা দেখেছে। এই বাবা বেরো, কি আর করা যাবে, অসহ্যকর। চলে আসবে কি আবার বলাও যায় না, গ্যারান্টি দিয়ে বলা যায় না যে চলেই আসবে। তো বন্ধুরা বাজে বারোটা কুড়ি, হ্যাঁ রাত বারোটা কুড়ি বাজে, আর আমি এইমাত্র ভিডিও কমপ্লিট করলাম। গতকালকের সরি আগামীকালের সকাল আগামীকালের সকালের আর দুপুরের ভিডিও কমপ্লিট করে রাখলাম, কারণ ওই যে যদি যাই বাড়িতে যাই, তাই দুপুরবেলা তো আর ভিডিও করার টাইম পাবো না, সেই কারণের জন্য করে রাখলাম। স্বাভাবিক এইটাই করবে, এই ঘর থেকে ওই ঘরে গিয়ে লাফ দিয়ে উঠবে, এটাই হচ্ছে ওর কাজ। কিচ্ছু করে না, আমি যখন ওই ভিডিও করি তখন কিচ্ছু করে না। আর এই তো বন্ধুরা কইলি যে ওর যে কি অসুবিধা হয়, কি যে ওর ছটফটানিটা বাড়ে, এই যে দেখো, হ্যাঁ হ্যাঁ, এই দাও দাও, দেখো চাপ দিয়ে বসে রয়েছে। দাও দাও, অসভ্যতা করে না, অসভ্যতা করে না, না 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 না, ছাড়ো ছাড়ো ছাড়ো, ছোড় দে ছোড় দে ছোড় দে ছোড় দে, ছাড় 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 ছাড়, দেখছো, ছাড় ছাড়, ছাড়বি তো, ছাড়বি তো। পাইছে পাইছে। তো দেখো কটা বাজে, পুরো পাক্কা বারোটা কুড়ি বাজে। আর এই মাত্র ভিডিও টিডিও কমপ্লিট করে উঠলাম। দাও শোনা বাবা, দাও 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 দাও, আবার দাও। দেখো নখগুলি কত বড় বড় হয়েছে, কাটতে হবে নখগুলি। তো চলো ভিডিওটা এন্ড করলাম এখানেই। দেখেছি ছোটই হয়েছে ভিডিও, অসুবিধা নেই, যখন যেরকম যেদিন যেরকম সেদিন সেরকম। তবে হ্যাঁ, প্রত্যেক দিনের আপডেট দেওয়ার চেষ্টা করি। আগামীকাল আশা করছি বাড়িতে গিয়ে একটা খুব সুন্দর ভিডিও শেয়ার করতে পারবো। শুনে দেখেছি, শুনেছি না, দেখেছি মেজবোন এসছে। আজকে সারাদিন আর ফোন করা হয়নি, জানি না আছে কি না, আশা করছি থাকবে, কারণ আমি আসার কথা শুনলে ও আগের থেকেই চলে আসে। হ্যাঁ, এটা এটা হয়। আর ও এসে যদি দেখে আমি আসিনি, বা ও এসে আমারে বলে আমি চলে আসছি, তুই কিন্তু আসবি, তো কালকে যেতেই হবে, যে কোনো কারণেই, যে কোনোভাবেই হোক, যে কোনো কারণে হোক, যে কোনোভাবেই হোক যেতে হবে। আর হচ্ছে তোমার কি যেন বলতে গেলাম, তোমরা অনেকেই বলেছো যে শেরুকে মামাবাড়ি নিয়ে যাওয়ার প্র্যাকটিস করো। বোন এসছে, ছোট বাচ্চা আছে, তো ওকে নিয়ে গেলে ওর এখন যা লোম পড়ছে তাতে করে ও প্রবলেম হবে, সেই কারণে ওকে রেখে যাব। বরের ছুটি আছে, বর পাহারা দেবে, বা ছেলের সঙ্গে থাকবে সারাদিন, ব্যাস, আর আমি ঘুরে আসবো। কি করতাছে কি করতাছে। তো চলো ভিডিওটা এখানে এন্ড করি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।